নমস্কার দাদা এবং ভাইয়েরা, বাড়িতে বসে না থেকে যদি কোনো কাজ না থাকে পাঁচ পিস বা দশ পিস দিয়ে ছাগল পালন করতে পারেন। দেখেন, বেশি না করে চার পাঁচ দিয়ে শুরু করেন। প্রথমে পাঁচ পিস মা ছাগল, এক পিস পাটা ছাগল দিয়ে যদি শুরু করেন, দেখেন বৎসর শেষে দুটো পয়সা অবশ্যই আসবে। এবং যদি কেউ বসে থাকে, মা বোন কেউ যদি বসে থাকে, কোনো কাজ না থাকে, তাহলে করতে পারেন। আর ভালো কাজ বাদ দিয়ে ছাগল পালন না করাটাই ভালো। এটা সাধারণ লোকের জন্য, যারা বেকার বসে থাকে তাদের জন্য বেস্ট। পাঁচ পিস দিয়ে শুরু করতে পারেন। দেখুন, আমি তিন বছর থেকে করছি। আমি প্রথমে পাঁচ পিস নিয়ে আসি, পরে আবার এক বছর পরে আবার পাঁচ পিস নিয়ে আসি, দশ পিস দিয়ে শুরু করেছি। এখন মোটামুটি উপরওয়ালার আশীর্বাদে তিরিশ পঁয়ত্রিশ পিস রয়েছে। দেখুন সবাই মিলে খাচ্ছে। কেন এদের খাওয়া দাওয়ার ব্যবস্থা রাখতে হবে এক নম্বর, দু নম্বর থাকার ব্যবস্থা ভালো রাখতে হবে। দেখুন এখানে ধান ক্ষেত রয়েছে চারপাশে, নদীর পাশে রাস্তাগুলো যে রয়েছে সেই রাস্তাগুলোর মধ্যে খাওয়াচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন।